হুজুর কিতে নিতেই নি একটা লইলাও, ওইখানে একটা দাও। হ্যাঁ, এই নেন, নেন, এই নেন। তুমি একটা নিবা? হ্যাঁ, আচ্ছা।
শহরের রাস্তা ব্যবহার করুন, নদীর দুনোপার খুবই ঝুঁকিপূর্ণ, শহরের রাস্তাটা ব্যবহার করুন।
আমার ওই প্রাইভেটটা যাবে না, জিপ যাবে না, শুধু এটা যাবে।
না, প্রাইভেট কার যাবে না, জিপ তো এখানে যেতে পারবেন না, সামনে যেতে পারবেন না।
গতকাল রান্না করা খাবার ছিল নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে সরবরাহ করা হয়েছে, বিভিন্ন বাড়ি, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। আর আজকের আমাদের প্রোগ্রাম ছিল শুকনো খাবার। এখানে চিড়া, মুড়ি, বিস্কিট, স্যালাইন, প্রয়োজনীয় ঔষধ, মোমবাতি, লাইটার, সব বেশ কয়েকটি আইটেম দিয়ে ছোটো ছোটো প্যাকেট বানিয়েছি, যাতে করে এই বিপদের সময় ছোট্ট একটা প্যাকেট পেলে অন্তত একটা দিন ওরা ভালো থাকতে পারে। যাই হোক, আমরা এই যে যে গাড়ি এনেছি, রাস্তাতে পানি, ওই গাড়ি যাবে না। শেষমেশ আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যে স্থানীয়ভাবে এই ট্রাক্টরটা ভাড়া করেছি, আমাদের ওই মালামালগুলো এটাতে উঠাচ্ছি। এখন এই ট্রাক্টর নিয়েই আমরা যাব, একেবারে শেষ পর্যন্ত যাব। ওখানে গিয়ে যদি আমরা ট্রলার বা নৌকা পাই তাহলে আমরা তো সরাসরি গিয়ে হাতে হাতে পৌঁছে দেবই, আর না পাইলে অন্তত একটা বিকল্প আছে, সেটি হচ্ছে ওখানে সেনাবাহিনীর ক্যাম্প আছে একটি মসজিদে, ওইখানে ওনাদের কাছে হস্তান্তর করতে হবে। আর ওনাদেরকে রিকোয়েস্ট করে যদি ওনাদের সাথে আমাদের মালগুলো নিয়ে যায়, সরাসরি সেই রিমোট এরিয়াতে গিয়ে বানবাসী মানুষের হাতে তুলে দিয়ে আসতে পারি, তাহলে খুশি হব। দোয়া করবেন যেন এই মালামালগুলো সঠিক জায়গায় সঠিক হাতে হাতে পৌঁছে দিতে পারি। প্রচুর মানুষ আটকা পড়ে আছে। আমরা আমাদের যে গাড়ি সেটা নিতে পারিনি, এখানে অন্য একটা ট্রাক্টর ভাড়া করে ট্রাক্টর ভাড়া করে সেটাতে আমরা খাবার নিয়ে যাচ্ছি। এখনো অনেক এলাকা আছে রিমোট এলাকা, সেখানে এখনো ত্রাণ পৌঁছেনি।
সবাই ওই কাছে কাছে থেকে দিয়ে দিতেছে তো, দূরে যাচ্ছে না কেউ।
হ্যাঁ, দর্শক, এই এলাকায় হাজার হাজার পুকুরের মাছ কিন্তু পানিতে ভেসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যে যার মতো এই খোলা মাছগুলো, ভেসে যাওয়া মাছগুলো ধরার চেষ্টা করছে।
আশ্রয় নিছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
না, এখানে কত, এখানে কতজন আছে?
এই
আপনি যান, আপনি উপরে যান
না না,
এখানে কত আপনি প্র্যাকটিক্যালি দেখেন একটু,
আঙ্কেল।
এই আপনারা যদি একটু নিচে আসতেন আমার একটু ভালো হতো।
আপনারা একটু নিচে আসেন, আপনারা সবাই।
বাবা আসেন আসেন আসেন, একটু আসেন, আপনাদের দেই, আপনারা আসেন, যার যার মতো আসেন, সবার হাতে এক প্যাকেট করে আমি দিয়ে দেবো, আসেন। এখানে কয়টা পরিবার আছে? আচ্ছা এদিকে আসেন, একজন করে আসেন। আচ্ছা নেন, একটা করে নেন, আরেকজন আসেন। এই নেন, এই নেন। পাইছেন? এই নেন। এই একটা দাও। নেন। ওইখানে একটা দাও। হ্যাঁ, এই নেন, এই নেন, এই নেন, এই নেন।
এই যারা একবার পাইছেন তারা আর নিয়েন না, দুবার নিয়েন না।
তুমি একটা নিবা? হ্যাঁ, আচ্ছা, না না না।
হ্যাঁ চলে যাক, দিয়ে দাও দিয়ে দাও। চলো। কুমিল্লা এলাকা, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, সিলেট, আমরা সকলেই জানি যে সচ্ছল এলাকা। এলাকার মানুষগুলো সিংহভাগই কিন্তু বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। কিছু কিছু পরিবার আছে একটু অসহায়, কিন্তু এই মুহূর্তে হঠাৎই বন্যা চলে আসা বলা যায় সবাই অসহায়। কারোর পকেটে টাকা আছে কিন্তু ঘরে খাবারের ব্যবস্থা নেই। বাজারের দোকানপাট দোকানপাটের মধ্যেও পানি ঢুকে পড়ায় তারা ঠিকমতো বাজারও করতে পারছে না। সবচাইতে মজার বিষয় হচ্ছে একটি মোমবাতি যার দাম মাত্র পাঁচ টাকা, আমি গতকাল নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে গিয়েছি, ছোট ছোট বাজারে গিয়েছি, ওখানে দেখেছি সেই পাঁচ টাকার মোমবাতি বিক্রি হচ্ছে পঁচিশ টাকা। এমনকি সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার যেটি বারোশো তেরোশো, সেটিও প্রতিটি গ্যাস সিলিন্ডারে পাঁচের থেকে সাতশো টাকা বেশি বিক্রয় হচ্ছে। প্রয়োজনীয় কিছু ঔষধ আছে, দ্রব্যাদি আছে, তারা পকেটে টাকা থাকলে সংগ্রহ করতে পারছে না। আর সবচাইতে বড় সমস্যা হচ্ছে যারা বিভিন্ন এলাকা থেকে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন তারা সঠিক জায়গায় পৌঁছতে পারছেন না। যেমন আমি নিজেই আটকে গেছি নৌকার অভাবে।
টাকা দিয়ে পয়সা দিয়েও অনেক সময় নৌকা ভাড়া পাওয়া যাচ্ছে না, যে কারণে একেবারে রিমোট এরিয়াতে যারা আছে হাবুডুবু খাচ্ছে, তারা অনেকেই খাবার তো পাচ্ছেই না, একটু উঁচু স্থানে যে বসবাস করবে সেরকম জায়গাও পাচ্ছে না। এটি হচ্ছে বুড়িচং উপজেলা। এই গ্রামের নাম কি জানো ভাইয়া?
কোষায়াম কোষায়াম।
কোসাইয়াম। কি দেবা ভালো নি? হ্যাঁ, আরে এই নেন। আচ্ছা আচ্ছা, হুজুর কি দিতেই নি একটা লইলাও? আচ্ছা লইলাও লইলাও, হ্যাঁ দাও, দিয়ে দাও। এই যে বাবা, এটা নেন, দাও পানি দাও, দাও দাও দাও, থাক থাক, break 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 break, পানি দেন পানি দেন।
শুধু পানি, শুধু পানি, শুধু পানি, শুধু পানি, শুধু পানি।
আচ্ছা thank you thank you. দাও দাও দাও।
আমরা আমাদের পানি শেষ হয়ে গেছে তো, এদিকে লোকগুলো আমরা খাবার খাচ্ছি তারা নেয় না, তাদের শুধু পানির প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
মানে এনে মানে অন্তত দশ বারো কেস আরো বেশি প্রয়োজন, মানে বিশ পঁচিশটা ফ্যামিলি শুধু পানির হাহাকার।
কতগুলো পানি লাগবে?
তারা বলছে আমাদের সকল কিছু আছে শুধু পানি নাই, ওই কারেন্ট নাই এই কারণে তাদের পানির সমস্যা।
পাঁচ দিন ধরে কারেন্ট সেই জন্য মানে সব ধরনের পানি প্রয়োজন। তার
যেহেতু আপনার কাছে পানিটা যেহেতু আছে, যদি দেন তাহলে তারা উপকৃত হবে।
ঘুরে এলাম দেশের উত্তর পূর্বাঞ্চল নোয়াখালী এবং কুমিল্লা থেকে। আমাদের যতটুকু সাধ্য ছিল আমরা চেষ্টা করেছি। গত সপ্তাহের শুক্রবারের যে মেহমানদারি ছিল সেটি বন্ধ রেখে এবং এর সঙ্গে আরও কিছু যুক্ত করে কিছু রান্না করা খাবার আর শুকনো খাবার চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী, যথাসাধ্য চেষ্টা। আমার এই চেষ্টার সাথে যারা আর্থিকভাবে যুক্ত ছিলেন তাদের নামগুলো এবার ঘোষণা করব। আমাদের আব্দুল মোর্শেদ লন্ডন, তিনি এবছরে আমার মাধ্যমে একটি কোরবানি দিয়েছিলেন। তার যে অর্থ দেয়া ছিল সেটি কোরবানি আনতে তিন হাজার পাঁচশো পঁচিশ টাকা অবশিষ্ট ছিল, সে টাকাটাও এই ত্রাণ কাজে ব্যবহার হয়েছে। এছাড়াও রুবেল সৌদি আরব, তার ছিল পনেরো হাজার, জহুরুল হক ফ্রান্স, তার ছিল দশ হাজার, জাহাঙ্গীর লতিফ পরিবার, তার ছিল চার হাজার, ফারহানা ইসলাম ফ্রান্স, তারও ছিল দশ হাজার, নূরজাহান আক্তার মৃত বাবা সোনা মিয়ার জন্য দোয়া চেয়েছিলেন, তারও জমা ছিল পাঁচ হাজার। এছাড়া আবিদুর রহমান চৌধুরী তার তিন হাজার এবং মুজাহিদ লন্ডন তার ছিল আঠারো হাজার আটশো পঁচাত্তর টাকা। এই টোটালি ছিল উনসত্তর হাজার চারশো টাকা। এটি দিয়েই এই শুক্রবারে একটা আয়োজন অলরেডি করেই ফেলছিলাম, শুধু বাকি ছিল গোছ কেনা। কিন্তু দেশের উত্তর পূর্বাঞ্চলে বেশ কয়েকটি জেলা প্লাবিত হয়, আমি দ্রুতই সিদ্ধান্ত চেঞ্জ করে ওখানে যাওয়ার সিদ্ধান্ত নেই। ওই ছোট্ট একটা ভিডিও ফেসবুকে প্রকাশিত হওয়ার পরে বেশ কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ করে টাকা পাঠিয়ে দিয়েছে। যদিও বা আমি কখনো কোনো দিন কারোর কাছে কোনো বিষয়ে আমি টাকা চাইনি। যাই হোক, আমার ওই ভিডিও দেখে তাৎক্ষণিকভাবে সাজ্জাদ চৌধুরী, সাজ্জাদ ভাই, তিনি পনেরো হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। এছাড়া শাহজাদপুর থেকে মোকসেদুল ইসলাম দুই হাজার টাকা, রাজীব ঢাকা এক হাজার টাকা, মিজানুর এক হাজার টাকা, তিনি থাকেন সিঙ্গাপুরে। এছাড়া সুমন আলী মালয়েশিয়া প্রবাসী পাঁচ হাজার পাঁচশো টাকা। আর প্রিয় আরেক ভাই ইউএসএ থাকেন মাহবুবুল আলম, তিনি নিয়মিতই আমার কাজে অংশ নিয়ে থাকেন, আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছিলেন। বলেছিলেন আপনি যেহেতু যাচ্ছেন এই টাকাটা আপনি কাজে লাগাবেন। ধন্যবাদ মাহবুব ভাইকে। এছাড়া সাইফুল মোল্লা এনায়েতপুর থেকে তিন হাজার টাকা, আলিম মালয়েশিয়া থেকে পাঁচ হাজার, আব্দুল মমিন সৌদি থেকে দুই হাজার টাকা, জাহিদুল আলী পাঁচ হাজার টাকা এবং আব্দুল বারি ও তার বন্ধু বান্ধবগণ কাতার থেকে সাত হাজার ছশো টাকা। এছাড়া মোহাম্মদ আলী সিঙ্গাপুর, তিনি একবার ষোলো হাজার, এরপরে আবার শেষ মুহূর্তে দশ হাজার, এই ছাব্বিশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। টোটালি আমার বাজারের উনসত্তর হাজার চারশো এবং পরবর্তী এই টাকাগুলো মিলিয়ে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আমার হাতে পেয়েছি এবং আমার প্রায় আড়াই লক্ষ টাকার মতো খরচ হয়েছে। যারা টাকা পাঠিয়ে দিয়েছেন তারা নিজের ভিতরের তাগিদ থেকে আমাকে ফোন দিয়ে টাকাগুলো পাঠিয়ে দিয়েছেন। আমি কারোর কাছেই একটা টাকাও চাইনি। যাই হোক, আমরা যেটা করেছি, প্রথম দিন আমরা চেষ্টা করেছিলাম যে হয়তো ফেনী এলাকায় যাব, কিন্তু কুমিল্লা গিয়ে জানতে পারি কুমিল্লা থেকে ফেনীর রাস্তা পুরোটা জ্যাম, অনেক ত্রাণের গাড়ি আটকে আছে। তখন বিভিন্ন এলাকায় ফোন দিয়ে আমরা সিদ্ধান্ত নেই আমরা নোয়াখালীর দিকে মুখ করব। ওই দিন আমরা নোয়াখালীতে যাই। নোয়াখালী এক ভদ্রলোকের সঙ্গে ফোনে যোগাযোগ হয়। তিনি বলেন বেগমগঞ্জ এলাকায় প্রত্যন্ত কিছু গ্রাম আছে, ওখানেও যথেষ্ট পরিমাণ পানি প্রবেশ করেছে, অনেকে কষ্ট আছে, যদি পারেন আপনি এদিকে আসেন। আমরা ওইদিকেই রওনা দিই। ওখানে গিয়ে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে রান্না করে বিভিন্ন এলাকায় আমরা ছুটে যাই। যেখানে নৌকা পেয়েছি নৌকা যোগে গেছি, যেখানে ভ্যান নিয়ে যাওয়া সম্ভব সেখানে ভ্যান নিয়ে গিয়ে আশ্রয়কেন্দ্রে খাবার দেওয়ার চেষ্টা করেছি, কিছু মাদ্রাসায় খাবার দেওয়ার চেষ্টা করেছি, এছাড়া বাড়ি বাড়ি তো আছেই। ওই দিনে প্রায় নয়শো থেকে সাড়ে নয়শো মানুষের জন্য আমরা ভুনা খিচুড়ি রান্না করেছিলাম, সাথে একটা করে ডিম এবং শসা ছিল। ওখান থেকে ফিরে আবার কুমিল্লা ময়নামতিতে অবস্থান করি রাত্রিতে এবং বিভিন্ন জায়গায় ফোনে যোগাযোগ করতে থাকি যে কোথায় যাওয়া যায়। আমি একটা তথ্য পাই বুড়িচং এলাকার, ওই এলাকার মানুষও অনেকটাই হাবুডুবু খাচ্ছে। যাই হোক, আমরা সিদ্ধান্ত নেই তড়িঘড়ি করে যে আমরা বুড়িচং এলাকায় যাব। তো ওখানে গিয়ে অনেকেরই সহায়তা পেয়েছি, তবে নৌকা পাইনি। অনেকে কি করছে, বাইরে থেকে ত্রাণের গাড়ি নিয়ে ওখানে সেনাবাহিনী বা ওইখানে স্বেচ্ছাসেবক যারা আছে তাদের কাছ থেকে দিয়ে তারা ফিরে আসছে। কিন্তু আপনারা তো জানেন, আমরা বা আমার টিমের সদস্যরা সবগুলো অ্যাক্টিভ আছি, আমরা সরাসরি মানুষের হাতে দিতে পছন্দ করি। যাই হোক, ওখানে গিয়ে এক ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ হয়, তিনি আমাদের কয়েকটি গ্রাম ঘুরে ঘুরে আমাদের শুকনো যে খাবার ছিল প্রায় তিনশোর অধিক প্যাকেট, সেগুলো আমরা সরবরাহ করতে পেরেছি। বুড়িচং উপজেলা, সিমরা, বলেশ্বর, ইন্দ্রবতী, রামপুর, নতুন বাজার, কসাইয়াম, ভবানীপুর, বারাশাল, কাইতরা এবং কিংবাজরা, এই কয়েকটি গ্রাম আমাকে ঘুরিয়েছে। ওখানকার স্থানীয় এক ট্রাক্টর ভাড়া নিয়েছিলাম। প্রত্যন্ত অঞ্চলে যেতে কোনো না কোনো যানবাহন দরকার, কিন্তু নৌকা সবচেয়ে ভালো মাধ্যম, কিন্তু নৌকা আমরা সংগ্রহ করতে পারিনি। যে কারণে বড় একটা ট্রাক্টর নিয়ে বিভিন্ন এলাকায় গেছি। রাস্তাতেও পানি দেখেছেন হয়তো ভিডিওতে। আমরা রাস্তা থেকে যতদূর যাওয়া যায় পানির মধ্যে ট্রাক্টর নিয়ে ওখান থেকে মালামালগুলো মাথায় নিয়ে আমরা ছুটে গেছি বিভিন্ন বাড়িতে, বিভিন্ন পাড়া মহল্লায়। কোথাও মাজা পানি, কোথায় বুক পানি ভেঙে সাঁতরিয়ে বাড়িতে গিয়ে দিয়ে আসার চেষ্টা করেছি। যাই হোক, এক কথায় আমরা হলফ করে বলতে পারি আমরা চেষ্টার কোনো ত্রুটি করিনি। তবে আমার কাছে মনে হয়েছে যদি ওই এলাকার পর্যাপ্ত নৌকার ব্যবস্থা থাকতো তাহলে আরও রিমোট এরিয়াতে আমরা যেতে পারতাম। আর অনেকেই বলছেন যে এই ত্রাণের ছবি না দেখানোই ভালো, সেটি আমি বুঝি, আমি সেভাবেই কাজ করেছি। আমার ক্যামেরাম্যানদের সেইভাবে ইনস্ট্রাকশন দেওয়া ছিল, সব জায়গাতেই ক্যামেরা অন করা যাবে না। অনেক এলাকায় পৌঁছে দিয়েছি, অনেক বাড়িতে পৌঁছে দিয়েছি, সেখানে সেই ফুটেজগুলো আমরা নেইনি। কিন্তু এরপরেও কিছু নিতে হয়েছে, কারণ আমাকে আমার এই কাজে যারা নিজ থেকে অর্থ পাঠিয়ে দিয়েছেন তাদেরকেও একটা হিসাব দিতে হয়। যাই হোক, আমার এই ভালো কাজে আর্থিকভাবে যারা নিজ থেকে নিজ উদ্যোগে অর্থ দিয়ে আমার পাশে ছিলেন তাদের জন্য আজীবন কৃতজ্ঞ থাকব। দোয়া চাচ্ছি, দোয়া করি আপনাদের জন্য। আপনারা এই বানভাসী মানুষদের পাশে যারাই দাঁড়িয়েছেন, যেভাবেই দাঁড়িয়েছেন, যতটুকু সম্ভব তাদেরকে সহায়তা করেছেন। কারণ ওই এলাকার মানুষের আগে বলেছি, তারা এখন চরম বিপদগ্রস্ত। পকেটে টাকা আছে, খাবার কেনার মতো অবস্থা নেই। পকেটে টাকা আছে, চুলা জ্বলছে না, কারণ চুলো পানির নিচে। যাদের পাম্প আছে সেগুলোও পানির নিচে। এই মুহূর্তে তাদের সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে পানি। এছাড়াও বিভিন্ন জায়গায় আছে, যেমন ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীর বেশ কিছু রিমোট এরিয়া আছে, এখন অবধি কেউ পৌঁছতে পারেনি। আমি দোয়া করছি মহান রাব্বুল আলামিন যেন তার গায়েবী সহযোগিতায় এই আসমানিবালা জমিনিবালা থেকে আমাদেরকে মুক্ত করেন। আল্লাহ হাফেজ।